ব্যাটের পর এবার বল হাতে নতুন রেকর্ড সূর্যবংশীর। ইংল্যান্ড সফরে নিজের জাদু দেখালেন তিনি।
বৈভব সূর্যবংশী আছেন তার নিজস্ব ছন্দে। ব্যাট হাতে রেকর্ড গড়েছেন আগেই, এবার বল হাতে নিয়েও বৈভব সূর্যের আলো ছড়িয়ে দিলেন। সূর্যবংশী মানেই রেকর্ড আর রেকর্ড। আইপিএলের সুবাদে তেরো বছর বয়সেই তিনি হয়ে গিয়েছিলেন কোটিপতি। মেগা টুর্নামেন্টে তিনি চমকে দিয়েছিলেন। চোদ্দ বছর বয়সী এই কিশোর এবার বল হাতেও গড়ে ফেললেন নতুন কীর্তি। ভারতীয়দের মধ্যে যুব টেস্টে সবচেয়ে কম বয়সে উইকেট নেওয়ার রেকর্ড এখন সূর্যবংশীর ঝুলিতে। ভারতের অনূর্ধ্ব উনিশ দলের হয়ে ইংল্যান্ড সফরে সূর্যবংশী। শনিবার থেকে বেকেনহামে শুরু হয়েছে দু ম্যাচের যুব টেস্ট সিরিজের প্রথম টেস্ট। দ্বিতীয় দিনের খেলায় বল হাতে সূর্যবংশী গড়েছেন নতুন রেকর্ড। কথায় বলে, রেকর্ড গড়া হয় তা ভাঙার জন্যেই। বাঁহাতি বিস্ফোরক ব্যাটার হিসাবে সূর্যবংশীর সুনাম রয়েছে। ব্যাটসম্যান সূর্যবংশীর ছায়ায় ঢাকা পড়ে গিয়েছেন বোলার সূর্যবংশী। বাঁ হাতে স্পিন বল করেন সূর্যবংশী। তিনি পার্টনারশিপ ভাঙতে পারেন। ইংল্যান্ডের তৃতীয় উইকেট জুটি কিছুতেই ভাঙতে পারছিল না ভারত। সে সময় যুব দলের অধিনায়ক আয়ুষ মাত্রে বল তুলে দেন বৈভব সূর্যবংশীর হাতে। যে কাজে সূর্যবংশীর হাতে বল তুলে দেওয়া হয়েছিল, চোদ্দ বছরের তারকা সেই কাজে সফল। সূর্যবংশীর তৃতীয় ওভারের শেষ বলটা ছিল লো ফুল টস। ইংল্যান্ডের হামজা শেখ সেই বল মাঠের বাইরে ফেলতে যান। শেষ পর্যন্ত লং অফে তিনি ক্যাচ দেন। বৈভব ভেঙে দেন হামজা ও রকি ফ্লিন্টফের একশো চুয়ান্ন রানের জুটি। সেঞ্চুরি থেকে ষোলো রান দূরে থেমে যান হামজা। সূর্যবংশী এখন যুব টেস্টে ভারতের সর্বকনিষ্ঠ উইকেট শিকারী। চোদ্দ বছর একশো সাত দিনে তিনি এই নজির গড়লেন। যুব টেস্টে ভারতের হয়ে সবচেয়ে কম বয়সে উইকেট পাওয়ার রেকর্ড ছিল মনীষীর। দু হাজার উনিশ সালে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দলের বিরুদ্ধে তিরুবনন্তপুরে পনেরো বছর একশো পনেরো দিনে প্রথম উইকেট নিয়েছিলেন। তবে বল হাতে জুটি ভাঙলেও ব্যাট হাতে কিন্তু সূর্যবংশী সফল হননি। মাত্র চোদ্দ রানে তিনি ফেরেন প্রথম ইনিংসে। ভারতের যুবদল পাঁচশো চল্লিশ রান করে। তার জবাবে তৃতীয় দিনের শেষে ইংল্যান্ডের যুবদল করেছে পাঁচ উইকেটে দুশো তিরিশ রান। ছ ওভার হাত ঘুরিয়েছেন বৈভব, একটি মেডেন দেন তিনি। দশ রানের বিনিময়ে একটি উইকেট বৈভবের ঝুলিতে। তিনি যে আর কত রেকর্ড ভাঙবেন তার উত্তর হয়তো সময়ই দেবে। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.